সন্ধ্যা হলেই দিনহাটার কৃষি মেলার অভ্যন্তরে থাকা মসজিদ ও আশপাশ এলাকা দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে ওঠে। আর এই স্বর্গরাজ্য বন্ধ করতে ধর্মীয় ভাবাবেগকে দূরে সরিয়ে রেখে সাম্প্রদায়িক সম্প্রীতিকে তুলে ধরে মসজিদ ও আশপাশ এলাকা সাফাই অভিযান চালালো একদল যুবক। এই যুবক দলের বাবলু রহমান, গোসাই আর্য, বিপ্লব দাসরা সোমবার দিনহাটার কৃষি মেলায় থাকা মসজিদ ও আশপাশ এলাকায় সাফাই অভিযান চালায়। যুবক দলের এই অভিযানকে সাধুবাদ জানান অনেকেই। কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নুর আলম হোসেন, দিনহাটা এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মতিউর রহমান বলেন, কৃষিমেলা এলাকায় মসজিদ ও আশপাশ এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি দুষ্কৃতীদের অবাধ আচরণ বন্ধ করতে এলাকার যুবকরা ধর্মীয় ভাবাবেগকে দূরে সরিয়ে যেভাবে এগিয়ে এসেছে তার সমাজের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। পাশাপাশি এই যুবক দলের কাজ সমাজকে পথ দেখাবে। জানা গিয়েছে, মসজিদ ও আশপাশ এলাকা ঝোপ জঙ্গলে ভরে উঠেছে। প্রতি সপ্তাহে বুধবার হাটবারের দিন দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা কৃষি মেলায় আসেন। গোটা এলাকা নোংরা আবর্জনা ভরে ওঠার পাশাপাশি সন্ধ্যা হলেই দুষ্কৃতীদের দখলে চলে যায় বলে অভিযোগ। এলাকার পরিবেশকে সুস্থ স্বাভাবিক করে তুলতে যুবকদের দল উদ্যোগী হয়। মসজিদ ও আশপাশ এলাকা ঝোপ জঙ্গলে ভরে ওঠায় যুবকদের দল ধর্মীয় ঊর্ধ্বে ওঠে এদিন নিজেরাই সাফাই অভিযান চালায়। যুবক দলের বাবলু রহমান জানিয়েছেন, কৃষি মেলার ভেতরে থাকা একটি মসজিদ রয়েছে, যেটা সপ্তাহে একদিন মাত্র খোলে। মসজিদ ও আশপাশ এলাকা ঝোপ জঙ্গলে ভরে উঠেছে। আমরা চাই মসজিদটা যেন প্রতিদিন খোলে। তেমনি এই এলাকায় সন্ধ্যার পরে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য বন্ধ করতে ধর্মীয় ভাবাবেগকে ঊর্ধ্বে রেখে এদিন সাফাই অভিযান করা হয়। ধর্মের নামে যে রাজনীতি চলছে তাকে দূরে সরিয়ে রেখে আমরা বিভিন্ন সম্প্রদায়ের যুবকরা একসাথে হয়ে এই কাজ শুরু করেছি। এই এলাকায় যাতে কোনোভাবেই দুষ্কৃতীরা সন্ধ্যার পর এসে মদের আসর থেকে শুরু করে অসামাজিক কাজকর্ম করতে না পারে, তার জন্য আমরা এলাকার যুবক দল সকলে মিলে সচেষ্ট থাকব।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
যুবক দলের গোসাই আর্য বিপ্লব দাস জানায়, দিনহাটা সহ জেলার অন্যতম প্রাচীন বাজার কৃষি মেলা। সন্ধ্যা হলেই এখানে বহিরাগতরা এসে নানাভাবে আসর বসায়। এখানেই রয়েছে একটি ধর্মীয় পীঠস্থান। আমরা এলাকার যুবকরা উদ্যোগী হয়ে মসজিদ ও আশপাশ এলাকার সাফাই অভিযান করলাম। পাশাপাশি বন্ধ থাকা মসজিদটা যাতে এখন থেকে প্রতিদিন খুলে তার জন্য আমরা চেষ্টা করব। ধর্ম বড় কথা নয়, আমাদের মূল লক্ষ্য মন্দির হোক কিংবা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এছাড়াও আমরা এলাকায় যারা সবসময় থাকি তাদেরকে বিভিন্ন সময় কটূক্তি শুনতে হয়।
কোনোভাবেই যাতে আগামীতে এসব ঘটনা না ঘটে এলাকায়, তার জন্য সাফাই অভিযানের মধ্য দিয়ে গোটা এলাকাকে সুন্দর করে তুলতে আমরা সচেষ্ট হয়েছি। দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
যে বাজারটা যে আমাদের আছে গরুহাটিটা, যে সন্ধ্যা হলে যত ওখানে নোংরামি, গাঁজা, মদ এইগুলো নিয়ে আমরা সবাই উদ্যোগ নিয়েছি আজকে যে এটাকে বন্ধ করতে হবে। এই একটা মসজিদ হাটের দিন খালি খোলে, এই যে তামাক নিয়ে এসে হাটের দিন করে এটা নামাজ পড়তে পারে না। আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, আজকে আমরা একটা উদ্যোগ নিয়েছি এই মসজিদটাকে চালু করার জন্য।
কি নাম আপনার?
আমার নাম গোসাই আর্য।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
বলছি যে আমাদের মেন যেটা উদ্যোগ সেটা হলো পরিষ্কার রাখা, সেটা মন্দির হোক মসজিদ হোক যেটা হোক না কেন। আমাদের ধারণা যে কৃষি মেলাটা দিন দিন মানে ইয়ে হয়ে যাচ্ছে, অনেক মদা মদ গাঁজা বা অন্য অন্য কিছু বিষয় সবসময় কৃষি মেলাই নামই ওঠে যে আমরা খারাপ, আমরা এখানে থাকি, আমাদের পরিবেশ খারাপ, এটা খারাপ। আমরা চাই যে এতদিন থেকে খারাপ যারা বলুক তারা এসে কেন আসে না, এসে উদ্যোগ কেন নেয় না? খারাপ তো সবাই বলে, উদ্যোগটা নেন, নেওয়ার পরে জিনিসটাকে ঠিক ঠিক করেন, এইটা আমরা চাই। তো আজকে আমরা সবাই মিলে আসছি, দাদা ভাই সবাই মিলে আসছি। আসার কারণ আমাদের সব কিছু পরিষ্কার করা, আর আমরা আশা করি আর আশেপাশে সবাই যতজন আসে আমাদেরকে যেন সাহায্য করে।
কি নাম?
বিপ্লব দাস।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
দীর্ঘদিন থেকে দেখে আসছি এই যে আমাদের কৃষি মেলা যে মসজিদটা, প্রত্যেক হাটে রবিবার করে, বুধবার করে, হাটবার করে মসজিদটা খোলা হয়। আমরা কৃষি মেলার ছেলেপেলে আমরা সকলেই মিলে আমরা উদ্যোগ নিয়েছি যে এই মসজিদটা যেন প্রত্যেক ওয়াক্তে যেন আজান দেওয়া হয় এবং এখানে আমরা যারা আছি হিন্দু মুসলিম আমরা সকলেই ভাই। যারা এই রাজনীতি ক্ষেত্রে যে যারা ধর্মের ধর্মের নামে যার রকম রাজনীতি চলছে, আমরা ধর্ম নির্বিশেষে আমরা একত্রিত হয়ে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে আমরা এই মসজিদ আমরা সাফাই অভিযান শুরু করেছি। আমরা আগামীতে সকলের কাছে আশা করি যাতে কৃষিমেলা গ্রামবাসী আমাদের যারা সিনিয়র বয়োজ্যেষ্ঠরা আছে সকলে যেন আমাদেরকে এইভাবে সহযোগিতা করে, তাহলে আমরা আরও উন্নত করার চেষ্টা করব। আমার নাম বাবলা রহমান।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.